নির্বাচনের ট্রেনে উঠে গেছে বিসিবি। জানানো হয়েছে নির্বাচনের সম্ভাব্য সময়। অ্যাডহক কমিটি নয়, নির্বাচন কমিশনের অধীনে হবে বিসিবি নির্বাচন। ইতোমধ্যেই নির্বাচন করার ঘোষণা দিয়েছেন Tamim Iqbal. মঙ্গলবার বর্তমান সভাপতি aminul islam bulbul ও সিলেটে ঘোষণা দিলেন আসন্ন নির্বাচনের পরিচালক পদের জন্য লড়বেন তিনি। যেহেতু বিসিবিতে নির্বাচন হয় মূলত পরিচালক নির্ধারণে, তাই তামিম এবং বুলবুল ঘোষণা দিয়ে ফেলেছেন দুইজনই পরিচালক পদের জন্যই নির্বাচন করবেন। গেল কদিন আগেই দেশের একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারে তামিম ঘোষণা দিয়েছেন নির্বাচন করার। আর সিলেটে বুলবুল জানালেন তারও প্রথম লক্ষ্য পরিচালক হওয়া এবং অক্টোবরের নির্বাচনে তিনি থাকার চেষ্টা করবেন।
আমরা আমরা কালকে আমাদের ফাহিম ভাই অলরেডি ডিক্লেয়ার করেছে বোর্ডের পক্ষ থেকে যে অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ইনশাআল্লাহ ইলেকশন করব এবং প্রপার ইলেকশনই করব। এখানে সভাপতি ইলেকশন হয় না, এখানে ডিরেক্টরদের ইলেকশন হয়। সেটা প্রথম লক্ষ্য এবং সেখানে থাকার চেষ্টা করব। পরবর্তী যদি সুযোগ হয় আমি চেষ্টা করব যেভাবে হোক বাংলাদেশকে সার্ভ করার জন্য।
দুই হেভিওয়েট প্রার্থী যেহেতু পরিচালক হওয়ার জন্য লড়াইয়ের ঘোষণা দিয়েই ফেলেছেন, বুঝতে বাকি থাকে না নির্বাচিত হলে দুজনই চাইবেন বিসিবি সভাপতির চেয়ারে বসতে। অর্থাৎ তামিম বুলবুল নির্বাচনের ঘোষণা দেয়াতেই স্পষ্ট দুজনই এখন মুখোমুখি লড়াইয়ে। নির্বাচিত হলে দুজনই চাইবেন সভাপতির চেয়ারে বসতে। বোঝাই যাচ্ছে বুলবুল লড়বেন জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির কোটায়। এনএসসি থেকে সবুজ সংকেত পেয়েছেন বলেই নির্বাচনে লড়ার ঘোষণা দিলেন। বর্তমানে সভাপতি পদেও এই কোটা থেকেই দায়িত্ব পালন করছেন তিনি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তামিম নির্বাচনে লড়বেন ক্লাবের পক্ষ থেকে। পরিচালক নির্বাচিত হলে সভাপতি হওয়ার ক্ষেত্রে তাদের লড়াইটাও যে হবে হাড্ডাহাড্ডি বলার অপেক্ষা রাখে না। আবার এমনও হতে পারে এই দুজনের সঙ্গে অন্য আরও একটি পক্ষ সভাপতি নির্বাচনের জন্য লড়তে পারে। হতে পারে সেটা রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে ইশরাক হোসেন, যিনি ব্রাদার্স ইউনিয়ন ক্লাবটার আহ্বায়ক। আবার সাবেক সভাপতি Farukh Ahmed ও সভাপতি থাকাকালীন নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি নির্বাচন করবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। আসন্ন বিসিবি নির্বাচনে ঠিক কতজন হেভিওয়েট প্রার্থী নির্বাচন করবেন কিংবা শেষ পর্যন্ত সভাপতি হওয়ার রেসে নামবেন সেটা বোঝা যাবে নির্বাচন কমিশন গঠন, তফসিল ঘোষণা এবং মনোনয়ন কেনার পর। সোমবারই সিলেটের বোর্ড সভায় জানানো হয় বর্তমান সভাপতি aminul islam bulbulকে দেয়া হয়েছে কমিশন গঠনের দায়িত্ব। একজন বিচারপতি, একজন পুলিশ কর্মকর্তা ও জাতীয় ক্রীড়া পরিষদের একজন কর্মকর্তা থাকবেন নির্বাচন কমিশনে। এই কমিশনই জানিয়ে দেবে নির্বাচনের চূড়ান্ত দিনক্ষণ। তার আগে তামিম বুলবুলের লড়াইটা যে নিশ্চিত। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কে বসেন বিসিবি বসের চেয়ারে, নাকি এই দুজন বাদে অন্য কেউ। Tasfiq Palak, Cricfrenzy.